তোমরা লিখে দেখাও। আজকে সেই কোরআনের ভিত্তি স্থাপন হবে ইনশাআল্লাহ। এই এখানে কোরআনের পাখিরা তারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন মুখস্থ করবে। আজকে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দিলের মধ্যে, কলিজার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে তিনি রিজার্ভ করে দিয়েছেন। সারা পৃথিবীর মানুষ যদি কোরআন পুড়িয়ে শেষ করে দেয়, তারপরেও আল্লাহর কোরআন এই পৃথিবী থেকে বিলুপ্ত করতে পারবে না। তার কারণ হলো একটাই, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজকে তিনি বানিয়ে দিয়েছেন। পৃথিবীতে এমনই একটা কিতাব, যে কিতাবটাকে সে মানুষ সহজে তার অন্তরের মধ্যে, দিলের মধ্যে সংরক্ষণ করতে পারে, তার নাম হলো পবিত্র কোরআনুল কারীম। তাই ভাই, আজকে আমরা আমাদের যে প্রচেষ্টা সেটা হলো একমাত্র লিল্লাহিয়াত। আমরা আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েম কিভাবে করা যায় উদ্যোগ নিয়ে আমরা লেগেছি। আপনারা দোয়া করবেন যেন আমরা এই পবিত্র কোরআনুল কারিমের এই মাদ্রাসা, যে মাদ্রাসায় কোরআনুল কারিমের হাফেজ হবে, আপনারা দোয়া করবেন যেন আমাদের জন্য এই মাদ্রাসাটাকে, এই প্রতিষ্ঠানটাকে গড়ে তোলা সহজ করে দেন। এই বলে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যে কোরআনকে সারা পৃথিবী জুড়ে কোরআনের বিরোধী করছে, বিরোধিতা করছে, সেই কোরআনের হেফাজতের জন্য আজকের এই যে ভিত্তি স্থাপন, তা এখনই আমরা সেই ভিত্তি স্থাপনের কাজটা শেষ করব। তারপরে পরেই আপনারা কেউ চলে যাবেন না, আমাদের একাকে আমাদের আলোচক অনেকেই আছেন, সবাই গ্রামের মানুষ আছেন, আলেমুলামা আছেন, সবাই আলোচনা করবেন। এই আজকের এই ভিত্তি স্থাপনের সূচনা পর্বে যিনি প্রথম কোদাল মেরে শুরু করবেন তিনি হলেন আমাদের মানে মমতাজুল ইসলামের বড় ভাই জনাব আতিয়ার রহমান। তারপরে আমাদের প্রতিযশা আলেমে দিন আশরাফ হোসেন সাহেব এবং মাস্টার আবুল কালাম সাহেব, এমনি করে আমাদের গ্রামের আলেম উলামারা যারা আছেন সবাই একে একে এই কোদাল মেরে আজকের কোদালের কোপ দিয়ে ভিত্তি স্থাপনের কাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তাই আপনারা কেউ চলে যাবেন না, আমাদের এই কাজটা শুরু করতে দিন।
বয়টা খুলে দিতে হবে।
যারা এই মুহূর্তে লাইভের মাধ্যমে আমাদেরকে দেখছেন, আলহামদুলিল্লাহ একটা পুরুষ বিভাগের হিফজখানা মাদ্রাসার মানে ভিত্তি স্থাপনের কাজ চলছে। তা এই যে জমিটা দেখতে পাচ্ছেন চারিদিকে, এই জমিতে ইনশাআল্লাহ ভিত্তি স্থাপন করা হবে। আপনারা যারা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সাথে থাকুন। আর এখনই ভিত্তি স্থাপনের কাজ হচ্ছে, আপনারা সকলেই দেখতে থাকুন।
এই সাইডে না, এই সাইডে ফাঁকা দিয়ে আসেন, ফাঁকা দিয়ে আসেন,
ফাঁকা দিয়ে, ফাঁকা দিয়ে, ওই ভিতরে না, ওইদিক না, এইদিকে, এইদিকে, এইদিক দিয়ে। সকলেই দেখতে থাকুন। এগুলো আমাদের গ্রামবাসী সবাইকে দেখুন, সব এগুলো আমাদের গ্রামবাসী আছে সবাই। এ সুতোগুলো দেখবেন, সুতোগুলো।
আলহামদুলিল্লাহ, আমাদের ভিত্তি স্থাপনের কাজ হচ্ছে, আপনারা দেখছেন। আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করতে থাকুন যে এই প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানটি আগামী দিনে একটি বিরাট বৃহৎ জায়গায় যাবে, সেই জন্য আপনারা দোয়া করবেন।
চারিদিকে ঘোরাবি, সারা জীবন স্মৃতি থাকে, এত মানুষ ছিল। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা আল মুস্তাফা দারুল আইতাম লিতাহফিজিল কোরআন, তার ভিত্তি স্থাপনের কাজ চলছে। আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের প্রবীণ মানুষ মাওলানা আশরাফ আলী সাহেব, আমার মামা মাস্টার আবুল কালাম, এটা আমার বড় ভাই আতিয়ার রহমান, আরো যারা আছেন আমাদের গ্রামের বিভিন্ন হাজী সাহেব এবং অন্যান্য মানুষ। সর্বপ্রথম মানে উদ্বোধনী মাটিটা কাটছেন আমার বড় ভাই আতিয়ার রহমান।
আপনার আব্বা কই? না, আব্বা চাচা কই?
আব্বা নেই, আব্বা আসছে।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু।
থাক,
ঠিক আছে,
থাক।
জনাব আশরাফ সাহেব ভিত্তি স্থাপনের সূচনা করছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আচ্ছা।
এ পর্যায়ে জনাব মাস্টার আলহাজ আবুল কালাম সাহেব তিনি ভিত্তি স্থাপন।
জীবনে একটা স্মৃতি থাক।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
মাস্টার জিয়াউর রহমান সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি ভিত্তি স্থাপনের জন্য কোদাল মেরে ভিত্তি স্থাপন করছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
মা জীবনের স্মৃতি থাক যে আমি এতে এটা একটা স্মৃতি।
জনাব মতিউর রহমান সাহেব তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
থাক। আচ্ছা, আমার ভাই নদিয়া থেকে এসছে, এক
নদিয়া থেকে ভাই এসেছেন।
নদিয়া থেকে এসছে, এক মিনিট, সবাই সবাই মারবে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জনাব শের আলী সাহেব তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ, আমার গ্রামে
সাইফুল ইসলাম সাহেব তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। কোদাল মেরে আজকের এই সূচনা করছেন।
ভাই শের আলী ভাই,
জনাব কাউসার সাহেব তিনিও ভিত্তি স্থাপনের জন্য কোদাল মেরে সূচনা করছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
শের আলী ভাই, দাঁড়াও শের আলী
শের আলী কই?
পঞ্চায়েত প্রতিনিধি আমাদের শের আলী ভাই তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তিনি আজকের এই সূচনা পর্বে এক হাজার ইট দিয়ে মানে সহযোগিতা করেছেন।
তোমার নেটওয়ার্ক চলছে না একটু?
আল্লাহ তার জাযায়ে খায়ের দান করুক, মালিক লিল্লাহে তাকবীর।
ভিডিওটা পিছনে নিয়ে যাও।
সিরাজুল ইসলাম সাহেব তিনি আজকে ভিত্তি স্থাপনের সূচনা করছেন। এক পর্যায়ে মকবুল ভাই রাজু তারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আব্দুর রউফ সাহেব তিনি আসুন, আজকের এই স্থাপনের সূচনা করুন।
হ্যাঁ, সবাই সবাই সবাই
জনাব নিসার আলী সাহেব, লিল্লাহে তাকবীর,
থাক, এক কোদাল করে মার। আল্লাহু আকবার। হ্যাঁ, সবাই বাবু ভাই, হ্যাঁ,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
ক্যামেরাগুলো ভালো করে। হ্যাঁ বাবু, আরে আরে জীবনে একটা স্মৃতি থাক।
শাহাবুদ্দিন সাহেব আজকের ভিত্তি স্থাপনের সূচনা করছেন। জনাব আব্দুর লিল্লাহে তাকবীর, তাকবীর। পঞ্চায়েত প্রতিনিধি সাইফুল ইসলাম সাহেব তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এক সূচনা পর্বে মাহফুজ মাহফুজ জুল করিম তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
মাহবুব হোসেন, মাহবুব,
যিনি আমাদের ভিত্তি স্থাপনের কাজ করছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মকবুল জনাব মকবুল সাহেব
আরে স্মৃতি থাক জীবনে একটা
আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় আমাদের লাইভ হচ্ছে আজকে এই অনুষ্ঠান।
স্মৃতি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আরে সবাই একটু আগ্রহ হলেই হবে, জীবনে একটা স্মৃতি থাকবে যে আমি এখানে এক কোদাল মেরেছি।
ইমাম আবুল হাসান সাহেব তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
বাবু মারো। মাহফুজ আয়। আরে একটা আনন্দের বিষয়, জীবনে একটা স্মৃতি থাকবে। জামাই এসো, ক্যামেরা হচ্ছে সারা জীবন লোক।
সার্বিকভাবে এই প্রতিষ্ঠানের জন্য আমরা দোয়া করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব কুতুবউদ্দিন সাহেব।
হ্যাঁ, এক কথা
লিল্লাহি তাকবীর।
ঠিক আছে,
মাহফুজুল করিম তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ভিত্তি স্থাপনের সূচনা করছেন মাহফুজুল করিম।
এই তো হ্যাঁ, শাহাবুদ্দিন সাহেব
শাহাবুদ্দিন সাহেব তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, বিভিন্নভাবে আমাদের সঙ্গে তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভিত্তি স্থাপনের জন্য কোদাল মেরে। আব্দুর রহিম সাহেব তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তিনি ভিত্তি স্থাপনের কোদাল মেরে না করছেন। লিল্লাহি তাকবীর। জনাব আতর আলী ভাই সাহেব তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
বন্ধ রাখদিস, বন্ধ রাখদিস,
লিল্লাহি তাকবীর।
বন্ধ রাখদিস,
মইদুল ইসলাম মাওলানা মইদুল ইসলাম সাহেব গ্রামের সুসন্তান, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
বন্ধ রাখ দাও, বন্ধ রাখ।
আমাদের পল্লী পশ্চিম পাড়ার ইমাম আমাদের বন্ধু আব্দুল আজিজ সাহেব তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ভিত্তি স্থাপনের কোদাল মেরে সহযোগিতা করছেন।
ক্যামেরা হচ্ছে সারা লোক দেখবে।
রাকিবুল এসো, রাকিবুল একটু মারো,
মফিজুল ইসলাম ভাই মফিজুল ইসলাম তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, কোদাল মেরে কোদাল কোপ দিয়ে।
এসো এসো রাকিবুল এসো,
লিল্লাহি তাকবীর। জনাব আনোয়ারুল ইসলাম সাহেব তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
এক হাজার ইট উনি দেবে বলছে।
মাশাআল্লাহ, জনাব শাহাবুদ্দিন সাহেব তিনি আজকে এই প্রতিষ্ঠানের সূচনা পর্বে এক হাজার ইট দিয়ে মানে সহযোগিতা করেছেন।
রাকিবুল
আমার আব্বাস,
আজকে যিনি এই জমিদাতা
ছেড়ে দেন, ছেড়ে দেন না।
তিনি আমাদের সূচনার পর্বে তিনি
আব্বাকে দাও, আব্বাটা আলাদা ক্যামেরা করে অন্য মোবাইল।
আসছেন। জনাব আজিজুল ইসলাম সাহেব আসুন।
হ্যাঁ আইবা, এটা স্মৃতি থাক না। আমার আব্বাস চাই,
তো আরেকটা মোবাইল ছিল,
হ্যাঁ, তিনটে ছিল, তিনটে ছিল, দুটো।
আরেক আরেকটা মোবাইল কই?
এই যে জমিদাতা,
আনবো ওটা?
হ্যাঁ
ঠিক আছে, এটা।
ভালো করে করো।
সব মোবাইল করে নে।
এই এটাই করো,
মাশাআল্লাহ, জনাব মনিরুল ইসলাম তিনি আজকে এই সূচনা পর্বে এসে পাঁচ বস্তা সিমেন্ট দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। আল্লাহ জাযায়ে খায়ের দান করুক। এখন আজকে যিনি জমিদাতা মুস্তফা সাহেব তিনি তিনি ভিত্তি স্থাপনের কোদাল মেরে সহযোগিতা করছেন।
ঠিক আছে।
এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদেরই ভাই হাফেজ হাবিবুর রহমান সাহেব, কোদাল কোদালের কোপ মেরে স্থাপনের কাজ।
যাই হোক, আমরা এ পর্যায়ে ভিত্তি স্থাপনের কাজ এখনই শেষ করলাম।
আসসালামু আলাইকুম।
আমরা একে একে সবাই নিজ আসন নিয়ে বসে যাই।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরণের অন্তিম মুহূর্তে উনি বললেন, সালাত ওয়া সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো। সেই নামাজ কায়েম করতে গেলে আমাদের প্রয়োজন শিক্ষার, দিনী শিক্ষার প্রয়োজন। সেই প্রয়োজন আমরা মাদ্রাসা করতে চলেছি। ইনশাআল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন, আমরা যাতে করে এই কাজটা সাফল্যমণ্ডিত করতে তুলি পারি। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিক্ষা জাতির মেরুদণ্ড, সুদূর অন্য দেশ থেকেও তোমাকে ইসলামিক শিক্ষা শিক্ষিত হতে হবে।
এদিক থেকে নিলে ভালো আসতো।
তাই আমরা সেই প্রতিষ্ঠা করার জন্যে উদ্যোগ নিয়েছি। আপনাদের সবার দোয়া আমাদের।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব মুর্তজা সাহেব, গ্রামের
আলহামদুলিল্লাহ, ইনি ছিলেন মাওলানা মুমতাজুল ইসলাম সাহেবের আব্বাজান।
প্রতিনিধি, বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেন গ্রামের বিভিন্ন কাজে, সোশ্যাল কাজে। আমরা তাকে পেয়ে আজকের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনিও কোদালের কোপ দিয়ে ভিত্তি স্থাপনের কাজ করছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ পর্যায়ে আজকের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা এখনই সূচনা করলাম ভিত্তি স্থাপনের কাজ। এ পর্যায়ে আলোচনা এখনই শুরু হবে। আমরা ইতিপূর্বে আলোচনার কাজ শুরু করেছিলাম, ভিত্তি স্থাপনের জন্য আমাদের আলোচনার বন্ধ ছিল। এ পর্যায়ে আপনারা সবাই বসুন, নিজ আসন গ্রহণ করুন। এখন আলোচনা রাখছেন জনাব মাস্টার আবুল কালাম সাহেব।
বসো বসো না কাকু আয়, বসো বসো। হ্যাঁ ওখানে বসো বসো। হ্যাঁ ঠিক আছে, ওখানে বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাআলার জন্য। আমার বক্তব্য শুরুর আগে আমি সকলকে বলবো একটু বসতে, দু একটা মিনিট সময় নেই, আমার অন্য একটা প্রোগ্রাম আছে, সেখানে আমাকে একটু যেতে হবে ইনশাল্লাহ।
মৌলানা
আজকের একটা সত্যি ঐতিহাসিক দিন। ফলদি গ্রামে ইতিপূর্বে আরও একটা মাদ্রাসা হয়েছে, মাদ্রাসা রহমানিয়া। সেই ভিত্তি স্থাপনের সময় তখন আমরা ছিলাম না, তো মাওলানা সাহেব তার ব্যাখ্যা করেছেন। অনেক পরিশ্রম করে একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়। হিফজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক, আমাদের গ্রামে আর একটা নতুন পালও সংযোজিত হলো।
কারণ এই গ্রামে কোন জিনিসটার অভাব, আমি তো আমার গ্রামের বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় বলে থাকি যে আমার ফলদি গ্রামে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা রহমানিয়া শিশু শিক্ষা কেন্দ্র, এখানে ডিপটিএল, এখানে আবার হিফজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠিত হতে চলেছে। তাহলে একটা আইডল আদর্শ গ্রামের যা যা উপকরণ থাকা দরকার সমস্ত কিছুই আমাদের ফলদি গ্রামে আছে। শুধু আমাদের মানসিকতাটাকে পরিবর্তন করতে হবে। আমাদের একটা যেমন ভাবতে হবে, মমতাজুল সাহেব বলছিলেন যে মামা আমরা একটা মাদ্রাসা তৈরি করব। তা আমি বলেছিলাম কোন জায়গায় হবে, তো ও আমাকে বলেনি যে জায়গাটা কোথায় হচ্ছে। একটা প্রকৃতির কোলে, একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই যে মাদ্রাসা স্থাপিত হলো, আমি সত্যিই এটা অ্যাপ্রিসিয়েট করি। যারা মাদ্রাসায় যারা নতুন কমিটি যারা আসবেন, আমার তাদের কাছে আমার শুভেচ্ছা থাকলো যে এই প্রতিষ্ঠানকে শ্রীবৃদ্ধি করার দায়িত্ব নেবেন, আমাদের সর্বতোভাবে সহযোগিতার হাত থাকবে। কারণ আমরা জানি একটা ধর্মীয় একটা অবক্ষয় চলছে, সামাজিক অবক্ষয়ের সঙ্গে ধর্মীয় অবক্ষয় চলছে। যদিও আমি সাংস্কৃতিক বা শিক্ষা জগতের মানুষ, ধর্মীয় বক্তব্য আমি খুব বেশি রাখি না, কিন্তু ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের উপরে মাস্টার ডিগ্রি করার পরে কিছু অভিজ্ঞতা আমার সঞ্চিত আছে। কারণ দেখা গেছে কি, যখনই আমরা আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখেছি যে নারী শিক্ষা বা মুসলিম শিক্ষার হার কিন্তু কমে যাচ্ছে, পরবর্তী ক্ষেত্রে আটের দশকের কথা বলছি, নয়ের দশক গেল দু হাজার দশ, দু হাজার কুড়ি, দু হাজার তেইশ, চব্বিশে আজকে আমরা সারা পৃথিবীর বুকে আমরা মুসলিম সম্প্রদায়, ইসলাম ধর্মাবলম্বী ধর্মাবলম্বী মানুষরা যারা আছেন, আমরা কিন্তু ধর্মীয়ভাবে এবং শিক্ষা জগতের অনেকটা পারদের ঊর্ধ্বে উঠে গেছি ইনশাল্লাহ। তাই প্রত্যেক গ্রামে এই সমস্ত প্রতিষ্ঠান গড়ে উঠে সামাজিক মোড়কে আমাদের ছেলেমেয়েরা সুশিক্ষায় শিক্ষিত হবে, কোরআন এবং সুন্নাহর আলোকে তারা নিজেদেরকে আলোকিত করে সমাজকে উদ্ভাসিত করবে, আগামী দিনের প্রজন্মকে দিশা দেখাবে, ধর্মীয় দিশা দেখাবে। সেখানে আমরা কাউকে বলতে হবে না যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কাউকে বলতে হবে না যে তুমি তুমি তোমার ইসলামী যে পাঁচটি স্তম্ভকে স্তম্ভ সম্পর্কে তাকে সজাগ করতে হবে না। যদি ইসলামী আলোকে এক একটি ছেলে যদি এক একটা সমাজের বুকে গড়ে ওঠে, ধর্মীয় সমাজ ব্যবস্থার পরিবর্তন হয়ে যাবে। শুধু কেবলমাত্র আমাদের মানসিকতার পরিবর্তন হওয়া বিশেষ প্রয়োজন। আমরা একে অপরকে আমরা মেনে নিতে হবে। কারণ আজকেই একটা বক্তব্য শুনছিলাম যে বক্তব্য একটা শুনছিলাম, প্লিজ একটু দাও, একটা বক্তব্য শুনছিলাম যে শেষ জমানায় যে একটা জিনিস যেটা ঘটে যাবে, যে ইমাম সাহেব, অনেক ইমাম সাহেব মানুষকে বিভ্রান্ত করবেন এবং কালকে আমাদের জাহান্নামে সেই ইমাম সাহেবকে শিকল দিয়ে টেনে নিয়ে যাওয়া হবে। কিন্তু আমরা যারা তার অনুসারী থাকবো অনেকেই, তারা বলবে ইমাম সাহেব তো আমাদেরকে সঠিক দিশা দেখিয়েছেন, কিন্তু দেখা গেল কি কালকে আমাদের দিন তাকে কিন্তু জাহান জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে ধর্মীয়ভাবে কিন্তু আমরা অনেক কিছু অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করছি। তাই আমি বলবো যে এইরকম শিক্ষা প্রতিষ্ঠান আরও বেশি বেশি করে প্রত্যেক গ্রামে গড়ে উঠুক। কোরআনের কোরআনের আলোকে শূন্য কোরআন এবং সুন্নার সংমিশ্রণে সমাজ ব্যবস্থা গড়ে উঠুক এবং সেই সঙ্গে প্রথাগত শিক্ষার সংমিশ্রণে আমাদের ইসলাম ধর্মাবলম্বী মুসলিম সম্প্রদায় সমাজের বুকে মুখ উজ্জ্বল করে প্রতিষ্ঠিত হোক, এটুকুই আমার কামনা। আর একটা বিষয় বলি, যে জমি যেটা দেয়া দান করেছেন আমাদের মমতাজুল সাহেবদের যে জমিটা, এটা একটা সংক্ষিপ্ত একটা কথা আমি সংযোজন করছি। আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছি। ওনার পিতা যখন শান্তিনিকেতনে যে জমিটি নিয়েছিলেন ওই জায়গাটা পুরো ফাঁকা ছিল। আজকে সেখানে শান্তিনিকেতন গড়ে উঠেছে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে এবং সেখানে ডাকাতদের অনুপ্রবেশ থাকতো, ওই জায়গায় চড়া রোদ থাকতো। তো সেই জায়গায় যদি একটা সুন্দর প্রতিষ্ঠান হয়ে সারা পৃথিবীর মা মুখ উজ্জ্বল করতে পারে, তা আগামী দিনে হিফজুল কোরআন ফলদি গ্রামের এই প্রত্যন্ত জায়গায় একটা সুন্দর পরিবেশে গড়ে উঠে ফলদি গ্রামের বিভিন্ন মানুষের ধর্মীয় আবেগকে উদ্ভাসিত করে একদিন সারা উত্তর চব্বিশ পরগনা নয়, সারা পশ্চিম বাংলায় এই হিফজুল কোরআন মাদ্রাসা আলোকিত হবে, এই আশা রেখে আমি আপনাদের আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনশাআল্লাহ এই প্রচেষ্টা সফল হোক। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা শুনছিলাম জনাব মাস্টার আবুল কালাম সাহেবের কাছ থেকে। তিনি এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করলেন এবং সার্বিক উন্নতি কামনা করলেন। আমরা আমাদের এই সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই তাকে। এ পর্যায়ে আলোচনা রাখতে আসছেন আমাদের গ্রামেরই প্রতিনিধি বিভিন্ন গ্রামের সার্বিক উন্নয়ন নিয়ে যিনি চিন্তা ভাবনা করেন, এবং আমরা দেখছি গ্রামের সোশ্যাল কাজ, এলাকা তত তথা এলাকার বিভিন্ন সোশ্যাল কাজ তিনি তার নেতৃত্বে মানে গড়ে তুলছেন। জনাব মুর্তজা সাহেব, তার মূল্যবান আমরা আলোচনা এখন শুনতে থাকব।
রমজান মাসের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজকে এই উদ্যোগে যারা মানে উদ্যোক্তা, তাদেরকে সালাম জানাই, তাদের ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। যেরকম একটা উদ্যোগ নিয়ে ফলদি গ্রামে একটা নতুন কিছু করার প্রচেষ্টা করছে, সেই সঙ্গে সঙ্গে যারা এখানে উপস্থিত আছেন, আমি সকলের নাম বলছি না, সকলেই যারা উপস্থিত আছেন সকলকেই বিশেষভাবে ধন্যবাদ জানাই, সালাম জানাই যে এই প্রতিষ্ঠানটা আরও বড় হোক। আমাদের এখানে যে আমাদের আমন্ত্রণ করেছে তার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। সকলেই এসছেন এখানে। আর বিশেষ করে আমি একটা অনুরোধ করব যে যে বা যারা যেসব উদ্যোক্তা বা যারা কমিটি বা ট্রাস্ট করে যারা এটা করবে, সকলের কাছে অনুরোধ করব যে আজকাল যেভাবে আমাদের ইসলাম ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য যে সমস্ত মিশন বিভিন্নভাবে তৈরি হয়েছে, তারা একটা জিনিস আমি দেখেছি, আমার নিজের ছেলেও পড়ে, সেখানে গিয়ে কিছু অভিজ্ঞতা হয়েছে, আরও মাস্টার সাহেব আছেন বা যারা আছেন এখানে সবারই কম বেশি অভিজ্ঞতা আছে, যে তারা একটা জিনিস করেছে যে পশ্চিমবঙ্গ সরকার, আমি পশ্চিমবঙ্গের কথাই বলছি, পশ্চিমবঙ্গ সরকার যে সিলেবাসে তারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেয়, সেই সিলেবাসের বইগুলো তারা দশটা হোক পাঁচটা হোক যেভাবে যে সিলেবাস আছে সেভাবে পড়ায়। তার সঙ্গে সঙ্গে মিশনের একটা বৈশিষ্ট্য যে সেই মিশনগুলোকে মিশনগুলোতে অ্যারাবিক মানে কম্পালসারি, সেখানে আরবি পড়তেই হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে সেটা করতেই হবে। সুতরাং মডার্ন পড়াশোনার সঙ্গে সঙ্গে বা যে রাজ্যের যা সিলেবাস আছে তার সঙ্গে সঙ্গে ইসলাম ধর্মের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা ইসলাম ধর্মকে অবগত করার জন্য এগুলো তারা কম্পালসারি করেছে। বলার উদ্দেশ্য এটাই, এখানে যারা উদ্যোক্তা আছেন বা যারা থাকবেন, এখানে যখন মাদ্রাসা, তার মানে মাদ্রাসার লেভেলে শিক্ষা, ইসলাম ধর্মের শিক্ষা হবে, ইসলামী শিক্ষা হবে, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন সিলেবাসের যে মডার্ন সিলেবাস আমাদের রাজ্যে বা আমরা যেভাবে উচ্চ মাধ্যমিক দিই বা মাধ্যমিক দিই, সেগুলো কম্পালসারি করলে ভালো হয়। কারণ মাদ্রাসা শিক্ষার সঙ্গে সঙ্গে আমরা যেভাবে পিছিয়ে পড়ছি, সুতরাং মডার্ন কিছু করলে আরও উন্নত হবে বা ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমি অনুরোধ করব যারা আছেন তারা নিশ্চয়ই সিলেবাস ফলো করবে এবং এখানকার ছেলে মেয়ে যারা পড়বে তারা ভবিষ্যতে যেন যারা এমনি সাধারণ বিদ্যালয়ে পড়াশুনো করে তাদের সঙ্গে সমতুল্যভাবে এগিয়ে যেতে পারে, সেদিকে একটু চেষ্টা করতে হবে। কারণ শুধুমাত্র আমরা যদি ইসলাম ধর্মকে আঁকড়ে বা ধর্মীয় কিছু বাতাবরণ দিয়ে তাদেরকে তৈরি করি, তারা কিন্তু কোনোদিনই, আমি দেখেছি আমাদের গ্রামের অনেক ছেলে যারা ইতিমধ্যে মাদ্রাসায় পড়তো, এটা ছোটোভাবে নেবেন না, হয়তো তারা ইসলাম ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা পড়াশুনো করেছে বা বিভিন্নভাবে চেষ্টা করছে। সেই সঙ্গে সঙ্গে আমি দেখছি কিছু কিছু ছেলে আবার সাধারণ ইসলাম ধর্ম পড়াশুনো বা মাদ্রাসায় পড়াশুনো করে তারা হয়তো কিছু আমাদের সামাজিক যে শিক্ষা বা বিদ্যালয়ের শিক্ষার সঙ্গে এগিয়ে যেতে পারছে না, সেই জন্য তারা পিছিয়ে পড়ছে। এগুলোকেও মাথায় রাখতে হবে। আর আমি যেভাবে আমাকে আমন্ত্রণ জানা হয়েছে, আমি খুবই গর্বিত এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য। আমি চেষ্টা করব, যদি আমার সাধ্যের মধ্যে কিছু থাকে তাহলে যদি সেটা আমাকে বলে আমি নিশ্চয়ই চেষ্টা করব, যতদূর পর্যন্ত যাওয়া যায় ততদূর পর্যন্ত চেষ্টা করব। আর বিশেষ করে ফলদি গ্রামে আরও একটি মাদ্রাসা আছে, সুতরাং সকলের কাছে অনুরোধ করব, কোনো হিংসা নয়, কোনো আবেগে কোনো কথা নয়, কোনো কিছুতেই নয়, সবাই একতাবদ্ধভাবে এটাও যেরকম চলবে, সমান্তরালভাবে ওটাও যেন সেভাবে চলে, কোনো হিংসার ব্যাপার নেই, সকলের সহযোগিতায় চলবে। নিশ্চয়ই সব জায়গায় চলছে, আমরাও চাই। বিভিন্ন জায়গায় বড় বড় মাদ্রাসার নাম আমরা শুনি, আমরা হয়তো মাদ্রাসায় পড়াশুনো করিনি বা ইসলাম ধর্ম সম্বন্ধে অত অবগত নেই, সুতরাং আমরা বড় বড় মাদ্রাসার নাম শুনেছি। এখন ঘোড়ারাস মাদ্রাসার নাম অনেকটা শুনছি বা তারা এগিয়ে যাচ্ছে। এখানেও যদি সেরকমভাবে একটা কিছু করা হয়, সেভাবে উদ্যোগ নেওয়াটা অবশ্যই প্রয়োজন এবং সর্বতোভাবে আমরা সবাই সহযোগিতা করব। সুতরাং মিশনগুলো যেমন নামাজ এবং ইসলাম শিক্ষাকে কম্পালসারি করেছে, এখানেও যেন ইসলাম শিক্ষার সঙ্গে সঙ্গে অন্য সামাজিক যে পশ্চিমবঙ্গ রাজ্যের সিলেবাস বা যা আছে সেগুলোকেও অন্তত কম্পালসারি করে সমান্তরালভাবে এগিয়ে যাবে, এটুকুই বলবো। আর সকলেই মিলেমিশে কাজ করবে, সকলেই একতাবদ্ধভাবে প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা যা যা সামাজিকভাবে ইসলামকে এগিয়ে নিয়ে যেতে যা যা আছে আমাদের গ্রামের মধ্যে সবটাই সমান্তরালভাবে যেন চলে, কোনো কোনো হিংসা নয়, কোনো বাজে কথা নয়, কোনো আবেগে নয়, কোনো কিছুতে নয়। এগুলো যেন আমরা সবাই খেয়াল রাখি। এই বলেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শোনা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত অনেক বক্তাগণ বক্তব্য রেখেছেন, সকলেরই বক্তব্য শোনা হলো আলহামদুলিল্লাহ। তা আমাদের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে অবশ্যই আমাদের যারা সহি আকীদার মানুষ, অর্থাৎ আমরা যারা আহলে হাদিস, এরকম সারা উত্তর চব্বিশ পরগনায় আহলে হাদিসদের শুধু একটা হিফজ, অর্থাৎ একটা ছেলে কোরআনের হাফেজ হবে এরকম কোনো প্রতিষ্ঠান সারা উত্তর চব্বিশ পরগনাতে নেই। সব থেকে বড় কথা হচ্ছে এটা যে আমরা উত্তর চব্বিশ পরগনার টাকা দিয়ে বীরভূম, বর্ধমান, দিনাজপুর এই সমস্ত মাদ্রাসাগুলোর রমজান।